মানুষকে অসুবিধেতে ফেলা বরদাস্ত করা হবে না, এ ব্যাপারে কেউ কম্প্রোমাইজ করলে তার চাকরি যাবে। সোমবার ফের স্পষ্ট করে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
সব ব্যক্তির সুবিধে হোক, সব মানুষ জল পাক। তারা যারা পারফরমেন্স করছেন না, প্লিজ ব্ল্যাকলিস্টেড দেম আর পেনাল্টি ইম্পোজ করুন। সে যদি আমার জায়গায় কাজ না করে, আমি তার সম্পত্তিতে গিয়ে আমি সেখানে ভাগ নেব। আমি মানুষের ভাগে অন্য কাউকে ভাগ বসাতে দেব না।
মানুষকে অসুবিধেতে ফেলা বরদাস্ত হবে না, এ ব্যাপারে কেউ কম্প্রোমাইজ করলে তার চাকরি যাবে। সোমবার ফের স্পষ্ট করে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাড়ি বাড়ি পানীয় জল সরবরাহের কাজে প্রশাসনের একাংশের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ উঠেছিল। ওই ঘটনার তদন্তে নেমে ইতিমধ্যেই 150 জনের বেশি ঠিকাদার, 19 জন ইঞ্জিনিয়ারকে শোকজ করা হয়েছে। একই সঙ্গে 19,000 বেআইনি সংযোগের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে এবং 440-এর বেশি এফআইআর করা হয়েছে বলে সোমবার মুখ্যমন্ত্রীকে জানান পূর্ত ও জনস্বাস্থ্য কারিগরি দফতরের মন্ত্রী এবং মুখ্য সচিব মনোজ পান্ত।
আমরা ইতিমধ্যেই 150 জন ঠিকাদার, তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিয়েছি। আর 19 জন আধিকারিক, সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার থেকে শুরু করে জুনিয়র ইঞ্জিনিয়ার, আমরা তাদেরকে শোকজও ইতিমধ্যেই করেছি। এবং আমাদের বেলা 3টে অবধি আপনার কাছে রিপোর্ট আছে, আমরা বেলা 3টে অবধি প্রায় 19,000 যারা বেআইনি কানেকশন, ইনলিগাল কানেকশন, তার এগেনস্টে আমরা পুলিশের কাছে প্রায় 441টা টোটাল এফআইআর করেছি। কিন্তু প্রায় 19,000 লোক যারা জলটাকে অপচয় করছে বা জলটাকে অন্য কাজে, কৃষিকার্য থেকে শুরু করে আইসক্রিম থেকে আরম্ভ করে নানান কিছু সর্বক্ষেত্রে এরা ব্যবহার করছে পানীয় জলটা, সেটা আমরা কমপ্লেনটা কন্টিনিউ করছি।
এরপরে ম্যাম পিএইচই ডিপার্টমেন্ট ওদের নিজের অফিসারদের সঙ্গে মিটিং করেছে, আমিও ওদের সিনিয়র অফিসারদের সঙ্গে বসেছিলাম। যে ফলো আপ অ্যাকশনস মধ্যে আছে, ওরা ডিএম আর আদার অফিসার্স যারা আছেন ওদের মিটিং করার পরে ম্যাম এখন ইন্সপেকশনসগুলো ওরা শুরু করে দিয়েছে। প্রত্যেক সাইটে ওরা যাচ্ছে, কাজের কি অগ্রগতি আছে এটা রিভিউ করছে। যে পুয়ার পারফর্মিং এজেন্সিসগুলো আছে ম্যাম ওদেরকে আইডেন্টিফাই করা হয়েছে, ওদের আগেনস্টে পিএইচই ডিপার্টমেন্টকে অ্যাকশন নিতেও বলা হয়েছে। দিয়ে 70টা কমপ্লেন্টস লজ হয়েছে ম্যাম, মোর দেন 3316 সাইটসে, যেখানে পুলিশ কমপ্লেন্টসগুলো লজ করা হয়েছে। PHE senior officer secretary Surendra Gupta এবং অন্য সিনিয়র অফিসার ডিজি সাহেব সঙ্গেও দেখা করেছে। ওনার অ্যাডভাইস অনুসারে এসটিএফ এবং আইবির সঙ্গেও যোগাযোগ করে যাতে কালেকটিভ অ্যাকশন নেওয়া যায় এই ব্যবস্থা করা হচ্ছে। এর মধ্যে জানাচ্ছিলাম আরও বেশি কমপ্লেন্টস এর মধ্যে আরও লজ করা হয়েছে। এখান থেকে অবস্ট্রাকশনের কিছু কমপ্লেন গতবার এসেছিল, ওটা লোকেশনসও আইডেন্টিফাই করা হয়েছে এবং আমরা প্রশাসনিকভাবে এটা ব্যবস্থা নিচ্ছি না।
বাড়ি বাড়ি পানীয় জল পৌঁছে দেওয়ার ক্ষেত্রে সবচেয়ে বেশি অভিযোগ এসেছে পূর্ব মেদিনীপুর থেকে। শুধু পূর্ব মেদিনীপুর থেকেই পাইপ লাইনের কাজে অপব্যবহারের অভিযোগ এসেছে 3893টি। দ্বিতীয় ও তৃতীয় স্থানে রয়েছে দক্ষিণ ও উত্তর 24 পরগনা। এই প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বলেন, সব মিলিয়ে প্রায় 18,230টা জায়গায় জল মিসইউজ করার অভিযোগ এসেছে।
কেন বিডিও এসডিও এসব দেখেননি, প্রশ্ন তোলেন রাজ্যের প্রশাসনিক প্রধান।
সবচেয়ে বেশি মিসইউজ হয়েছে 3893টা লোকেশনে পূর্ব মেদিনীপুরে, সাউথ 24 পরগনায় তারপরে 3879টা জায়গায় মিসইউজ হয়েছে 46টা লোকেশনে 3031। অর্থাৎ সবচেয়ে বেশি মিসইউজ হয়েছে তিনটি জেলায়, একটা হচ্ছে পূর্ব মেদিনীপুর, একটা হচ্ছে দক্ষিণ 24 পরগনা, আর একটা হচ্ছে নর্থ 24 পরগনা। কেন ইঞ্জিনিয়াররা দেখেনি, কেন বিডিও ডিএমরা দেখেনি, এসডিওরা দেখেনি, কার ভয়? আমি পরিষ্কার বলছি, কোনো নেতার কথা শুনবেন না, কোনো রাজনৈতিক দলের কথা শুনবেন না, কোনো পুলিশ কম্প্রোমাইজ করবেন না, বিডিও ডিএমরা কম্প্রোমাইজ করবেন না, এসডিওরা।
পানীয় জলের পাইপলাইন পৌঁছানো নিয়ে জনস্বাস্থ্য কারিগরি দফতরের তরফে এদিন মুখ্যমন্ত্রীকে একটি রিপোর্ট পেশ করা হয়। তা খতিয়ে দেখার পর মুখ্যমন্ত্রী জানান, অনেকেই পাইপটাকে কেটে ব্যক্তিগত কাজে ব্যবহার করেছেন। বহু জায়গায় পাইপলাইন পৌঁছালেও জল পড়ছে না, কারণ সমীক্ষা না করেই তাড়াহুড়ো করে ঠিকাদাররা অনেক জায়গায় পাইপ বসিয়েছেন। কেউ ভুল টেন্ডার করেছেন, কেউ ভুল ডিপিআর তৈরি করেছেন। সূত্রের খবর, এরই ভিত্তিতে সংশ্লিষ্ট ঠিকাদার এবং ইঞ্জিনিয়ারদের শোকজ করা হয়েছে। এখন থেকে এ ব্যাপারে প্রতি সপ্তাহে রিভিউড মিটিংয়ের নির্দেশ দেন মুখ্যমন্ত্রী। একই সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় এও জানিয়ে দেন, পাইপে যতক্ষণ না জল যাবে ততক্ষণ অবধি নতুন করে জমি অধিগ্রহণ করা যাবে না।
প্রতি সপ্তাহে মিটিংটা কন্টিনিউ করবে, এভরি মানডে। জল না যাবে যে পাইপগুলো পড়ে আছে ততক্ষণ নতুন করে আর জমি আমি গ্রহণ করব না, কারণ আমাকে প্রত্যেকটা জমি কিনতে হচ্ছে কোটি কোটি টাকা দিয়ে। ইলেকশনের সময় বলা হয় ঘর ঘর মে পানি কেন্দ্রীয় সরকার দিচ্ছে, আদপে কিন্তু জমি কেনা থেকে শুরু করে পাইপ নিয়ে যাওয়া থেকে শুরু করে বিদ্যুৎ দেওয়া থেকে শুরু করে মেনটেনেন্স করা থেকে শুরু করে অ্যাকচুয়াল কেন্দ্রের ভাগ্যে পড়ে 10% আর 90% খরচাটা হয় রাজ্য সরকারের।
মানুষকে অসুবিধাতে ফেলা বরদাস্ত করা হবে না, এ ব্যাপারে কেউ কম্প্রোমাইজ করলে তার চাকরি যাবে। সোমবার ফের স্পষ্ট করে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সৌভিক সান্যাল।